আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আলোকিত টিভিতে। এই অপসংস্কৃতির ভিড়ে, গুজবের মহামারীতে আপনাদের জন্য আলোকবর্তিকা হয়ে নিয়ে এসেছি আলোকিত টিভি। সত্যের পথে, ইসলামের প্রচারে আলোকিত টিভি। আমাদের এখানে নিয়মিত প্রচারিত হচ্ছে Islamic video, ইসলামিক শিক্ষণীয় স্টোরি, নবী রাসুলগণের জীবনী, আপডেট bangla news, প্রতিদিনের সংবাদ, সংবাদ শিরোনাম, খেলাধুলার সংবাদ, রাজনৈতিক সংবাদ এবং সংবাদ পর্যালোচনা। আপনাদের নিকট আকুল আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে অল করে আমাদের পাশেই থাকুন। একটি লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। আপনার সহযোগিতা একান্তই আমাদের পাথেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।